নাকি ভাই?
আজকে ভাই উড়াদুরা অফার দেবো মাত্র 270 টাকা ভাই। দেখেন মাত্র 270 ভাই, মাত্র 270 টাকা বেডশিট ভাই, মাত্র 270 টাকা দেখেন।
মাত্র 270 টাকা একটা বেডশিট। এটা হবে প্যানেল বেডশিট একদম।
প্যানেল বেডশিট 2 টাকার বালিশের কভার থাকবে দেখেন।
আচ্ছা, এটা একটু লাইট কালার চাই নাকি ভাই?
জি, যারা লাইট কালার চাই এক ফুলের ভিতরে দেখেন, প্যানেল এক ফুলের ভিতরে দেখেন, এক ফুলের ভিতরে এক ফুলের ভিতরে প্যানেল বেডশিট আলপনা ডিজাইনের ভিতরে দেখেন।
এটা কি এক ফুল? ওয়াও, আলপনা ডিজাইন থাকতেছে।
প্রত্যেকটার সাথে 2টা করে সম্পূর্ণ ফ্রি সাইজের বালিশের কভার থাকবে।
এটা কত রে ভাই? ভালোবাসার গোলাপ, ভালোবাসার গোলাপ, পাকিজা হোমটেক্স।
প্রত্যেকটা হবে এক ফুলের ভিতরে দেখেন, ভালোবাসার গোলাপ পাকিজা হোমটেক্সের বেডশিট মাত্র 270 টাকা থেকে ভাই আমাদের এখানে শুরু।
এর উপরে কি বড় বেড?
কিন্তু 2 টাকার বালিশের কভার সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে। টাকা দেখেন, এটা হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের।
এটা কি বাটিক প্রিন্ট? মানে বাটিক সেম ডিজাইনের বালিশের কভার।
জি, সসের ভিতরে দেখেন, এক ফুলের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
এক ফুলের ভিতর একদম।
প্রত্যেকটা হবে কিং সাইজের ভিতরে, প্রত্যেকটা বেডশিট সম্পূর্ণ কিং সাইজের ভিতরে।
ওরে ভাই, জবা ফুল পুরাই একটা ফুলেই ডিজাইন দেখেন নাকি?
খালি ডিজাইন থাকবে আর কালার থাকবে দেখেন। এগুলো আপনারা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের এখান থেকে আপনারা নিয়ে নেবেন।
খালি ডিজাইন, এই দেখেন, খালি ব্যাট, খালি ব্যাট,
মাত্র 270 টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র 270 টাকা দেখেন।
খালি ডিজাইন দেখেন।
খালি ডিজাইন আর কালার দেখেন, মাত্র 270 টাকা করে দেখেন, অনলি 200।
অনলি 270 টাকা দেখেন। এই দেখেন বক্স,
এটা আপনারা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে একদম পাকিজা বেডশিটের কালেকশন দেখেন। প্রত্যেকটা বেডশিটে পাকিজা হোমটেক্সের দেখেন, প্রত্যেকটা বেডশিটে পাকিজা, যার যেই কোয়ালিটির পছন্দ আপনারা স্ক্রিনশট মেরে আমাদের এখান থেকে নিয়ে নেবেন।
এই দেখেন,
আর প্রত্যেকটা বেডশিটে ভাই 270 টাকার বেডশিট আপনার 2 টাকার বালিশের কাভার নিতে পারবেন দেখেন, মাত্র 270 টাকা।
এই দেখেন, খালি ডিজাইন দেখেন।
হাজার হাজার বেডশিটের কালেকশন আছে মাত্র 270 টাকা থেকে আমাদের এখানে শুরু।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আজকে বলে উড়াদুরা লাগাইছেন নাকি ভাই?
আজকে ভাই উড়াদুরা অফার দেবো মাত্র 270 টাকা ভাই। দেখেন মাত্র 270 ভাই, মাত্র 270 টাকা বেডশিট ভাই।
মাত্র 270 টাকা একটা বেডশিট। ভাই, এই বেডশিট নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই বেডশিট নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে ভাই।
শোরুম কোথায়?
আমাদের শোরুমটা হচ্ছে মাধবদী নতুন bus stand JB diamond tower দ্বিতীয় তলায় পাবনা বস্ত্রালয়। মাত্র 270 টাকা ভাই, মাত্র 270।
আর তারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে স্টার্টিং হবে?
270 টাকার ভাই বেডশিটের কালেকশন দিয়ে ভাই, মাত্র 270 টাকা দেখেন বেডশিটের কালেকশন।
আচ্ছা, তো একটু দেখাই দিবেন আমাদের।
আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই দেখেন, খালি দেখবেন আর স্ক্রিনশট দিবেন আর নিবেন দেখেন, মাত্র 270 টাকা দেখেন।
খালি দেখবেন আর স্ক্রিনশট হবে নাকি? এটা হবে প্যানেল বেডশিট একদম।
প্যানেল বেডশিট আমাদের এখানে মাত্র 270 টাকা থেকে ভাই বেডশিটের কালেকশন শুরু।
ওয়াও,
জি, 270 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু।
আচ্ছা,
প্রত্যেকটা বেডশিটের সাথে আপনারা 2 টাকার বালিশের কাভার পেয়ে যাবেন দেখেন, প্রত্যেকটা বেডশিটের সাথে 2 টাকার বালিশের কাভার থাকবে দেখেন।
দুটা করে বালিশের কভার থাকতেছে। আচ্ছা, এটা কত করে দিবেন?
এটা দিব মাত্র 650 টাকা ভাই, অনলি 650 টাকা।
অনলি 650। যারা একটু লাইট কালার চাই নাকি ভাই?
জি, যারা লাইট কালার চাই এক ফুলের ভিতরে দেখেন প্যানেল বেডশিট, আর প্রত্যেকটা বেডশিট ভাই পাকিজার নাম থাকবে দেখেন, প্রত্যেকটা বেডশিটে পাকিজার নাম থাকবে।
প্রত্যেকটাই পাকিজা লেখা থাকতেছে
আর প্রত্যেকটা বেডশিটের সাথে 2 টাকার পিলো কভার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, একদম সম্পূর্ণ 2 টাকার বালিশের কভার ফ্রি থাকবে।
একদম। সাইজ
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে দেখেন বালিশের কভার গুলো সেম ডিজাইনের ভিতরে দেখেন, সেম ডিজাইনের ভিতরে 2 টাকার বালিশের কভার সম্পূর্ণ ফ্রি সাইজের।
সেম ডিজাইন, সেম ডিজাইন। আচ্ছা,
প্রত্যেকটা বেডশিট হবে এক ফুলের ভিতরে দেখেন, এক ফুলের ভিতরে মাত্র 650 টাকা।
এটা কি এক ফুল? ওয়াও,
এগুলা মাথা নষ্ট অফার পাই যে আজকে দিয়ে পাকিজা হোম টেক্সের বেডশিট একদম।
মাথা নষ্ট করার মতো অফার এটার দাম
এটা দাম মাত্র 650 টাকা,
অনলি 650।
অনলি 650 টাকা। আমাদের এখানে ভাই মাত্র 270 টাকা বেডশিটের কালেকশন শুরু। দেখেন এই যে দেখেন, প্রত্যেকটা এক ফুলের ভিতরে প্যানেল বেডশিট, আলপনা ডিজাইনের ভিতরে দেখেন, প্রত্যেকটা হবে 100% রং কস গ্যারান্টি হবে ভাই।
ওরে ভাই, এটা কি আলপনা ডিজাইন নাকি ভাই? আলপনা ডিজাইন থাকতেছে
দেখেন 100% রং কস গ্যারান্টি।
100%
আর দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে, জি প্রত্যেকটার সাথে দুইটা করে সম্পূর্ণ ফ্রি সাইজের বালিশের কাভার থাকবে।
সেম ডিজাইনের বালিশের কভার। এটা কত থাকবে?
এটা থাকবে মাত্র 650 টাকা করে ভাই, অনলি 650 টাকা।
অনলি 650।
দেখেন প্রত্যেকটা হবে এক ফুলের ভিতরে দেখেন, ভালোবাসার গোলাপ, প্রত্যেকটা হবে পাকিজা হোমটেক্সের বেডশিট মাত্র 200।
ওরে ভাই, ভালোবাসার গোলাপ, ভালোবাসার গোলাপ। ওয়াও, যারা এই শীতে বিয়া করবেন এই বেডশিট দিলে হবে নাকি ভাই?
জি জি, এই যে দেখেন প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে বালিশের কাভার থাকবে।
একদম এই যে ফ্রি সাইজের বালিশের কভার থাকবে।
দেখেন জি, আমাদের এখানে ভাই হিউজ পরিমাণ বেডশিটের কালেকশন আছে দেখেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা হবে পাকিজা হোমটেক্সের বেডশিট ভাই, একদম হলুদের ভিতরে।
এটা কি একদম হলুদের ভিতর থাকবে, কমলা কালার,
আর প্রত্যেকটা হবে পাকিজা হোমটেক্সের বেডশিট দেখেন, পাকিজা হোমটেক্সের বেডশিট মাত্র 270 টাকা থেকে ভাই আমাদের এখানে শুরু।
পাকিজা হোমটেক্স। এর উপরে কি বড় বেডশিট হয় ভাই?
জি, এটার উপরে কোনো আর বড় বেডশিট হয় না ভাই, একদম বিগ সাইজ, যত বড় খাটই হোক সম্পূর্ণ ফ্রি সাইজ।
একদম বিগ সাইজ। বাংলাদেশে যত বড় খাট হবে,
বাংলাদেশের যত বড় খাটই হোক না কেন সম্পূর্ণ ফ্রি সাইজ। আর প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে।
এই যে হবে বালিশের কভার একদম।
আমাদের ডিজাইনের কোনো কালারের কোনো শেষ নাই ভাই।
আচ্ছা, এটার দাম আগে যেটা দেখালেন ওটা কত লাগছে?
এখন যেগুলো দেখা যাচ্ছে মাত্র সব 650 টাকা।
650।
জি, সব 650 টাকা। দেখেন এটা হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে দেখেন, বাটিক, জি বাটিক প্রিন্টের ভিতরে এটা হবে পাকিজা হোমটেক্সের বেডশিট মাত্র 650 টাকা ভাই।
এটা কি বাটিক প্রিন্ট? মানে বাটিক না, বাটিক প্রিন্ট। একদম ডিজাইন দেখেন একদম
800-900 টাকার বেডশিট মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
মাত্র 650।
প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে পিলো কাভার থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের।
সেম ডিজাইনের বালিশের কভার,
জি, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। দেখেন বালিশের কাভারটা সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজ দেখেন, সম্পূর্ণ বিগ সাইজের থাকবে।
একদম বিগ সাইজ।
আর প্রত্যেকটাই কিন্তু আমাদের 100% রং কস গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, খালি ডিজাইন দেখবেন আর
খালি ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট মারবেন আর নিয়ে নেবেন আপনারা।
এটা হবে বক্স,
এটা হবে বক্সের ভিতরে দেখেন, এক ফুলের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
এক ফুলের ভিতরে একদম।
আর এটাও নিতে পারেন আপনারা মাত্র 650 টাকা ভাই, অনলি 650 টাকা।
এটা কত? অনলি 650।
দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে, দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
সেম ডিজাইনের ভিতরে একদম দেখেন মাশাআল্লাহ,
আমাদের বেডশিটের কোনো শেষ নাই ভাই। দেখেন
এই পুরা র্যাক ভর্তি বেডশিট।
পুরো র্যাক ভর্তি কিন্তু আমাদের বেডশিটের কালেকশন দেখেন, প্রত্যেকটা হবে কিং সাইজের ভিতরে, প্রত্যেকটা বেডশিট সম্পূর্ণ কিং সাইজের ভিতরে ভাই, পুরো এক ফুলের ভিতরে হবে।
ওরে ভাই, জবা ফুল পুরা একটা ফুলেই, পুরা এক ফুলে বেডশিট।
আর প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে।
এই যে সেম ডিজাইনের বালিশ কভার,
জি, সেম ডিজাইনের ভিতরে বালিশের কাভার।
মাশাআল্লাহ চমৎকার থাকছে কিন্তু।
তারপরে দেখাবো আরেকটু কম দামের ভিতরে দেখেন, অনেকে চাই একটু কম দামের ভিতরে।
কম দামের ভিতরে।
জি, কম দামের ভিতরে পাকিজা হোমটেক্সের বেডশিট ভাই।
এটা কি টুইনের ভিতরে থাকবে?
এটা হচ্ছে টুইনের ভিতরে, এটাও পাকিজার হবে।
এটাও পাকিজার হবে।
জি, এটাও পাকিজার হবে। দেখেন এটা সাইজ হবে সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা হবে পাকিজার।
সাইজ সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা কত করে?
এটা দিব আজকে মাত্র 500 টাকা করে ভাই।
মাত্র 500 টাকা।
জি, মাত্র 500 টাকা। দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ।
এটা হলো মেসিং থাকবে একদম।
জি, প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, এটার দাম
এটার দাম মাত্র 500 টাকা।
অনলি 500।
জি, অনলি 500 টাকা। দেখেন, এই দেখেন প্রত্যেকটা বেডশিট সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
এই দেখেন আয়না ডিজাইন, মিরর ডিজাইন, আয়না ডিজাইন,
জি, প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। আর প্রত্যেকটা বেডশিট হবে পাকিজার। আর পাকিজার বেডশিট নিতে পারেন আপনারা 100% রং কস গ্যারান্টি সহকারে আমাদের এখান থেকে। দেখেন প্রত্যেকটার সাথে 2 টাকার বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজের থাকবে ভাই।
একদম গ্যারান্টি সহকারে। আচ্ছা,
দেখেন আমাদের বেডশিটের কোনো শেষ নাই, একই প্রাইসের ভিতরে।
এটা হবে একই প্রাইসের ভিতর পাতা, দেখি পাতা,
জি, পাতার ভিতরে।
পাতা ডিজাইনের ভিতর থাকতেছে।
জি, পাতা ডিজাইনের ভিতরে
এটা কি একদম ফ্রি সাইজ হবে?
একদম ফ্রি সাইজ হবে। দেখেন প্রত্যেকটা বেডশিটের ডিজাইন দেখেন আপনারা, প্রত্যেকটা ভাই সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
মাশাআল্লাহ, মাত্র 500।
আমাদের এখানে বেডশিটের কোনো কালেকশনের ভাই শেষ নাই, মাত্র 500 টাকা করে দেখেন।
তারপর কি দেখবে ফুলের মেলা।
জি, ফুলের মেলা দেখেন, এটা হচ্ছে ফুলের মেলা দেখেন, প্রত্যেকটা ভাই সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার, সম্পূর্ণ ফ্রি সাইজ।
জি, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা মাত্র 370 টাকা এগুলো দেখেন।
অনলি 370।
জি, অনলি 370 টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের।
এটার সাইজ কিরকম হবে?
এটাও ভাই ফ্রি সাইজের ভিতরে হবে দেখেন, দাম কম মানে ভালো হবে দেখেন, দাম কম মানে ভালো হবে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
মানে দাম কম দেবে, সাইজ ছোট। এই দেখেন,
প্রত্যেকটার সাথে 2 টাকার বালিশের কাভার থাকবে দেখেন, এটার সাথে 2 টাকার বালিশের কাভার থাকবে দেখেন, সবগুলোতে 2 টাকার বালিশের কাভার থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
আচ্ছা, সবগুলাতে দুইটা করে বালিশ। আচ্ছা, যারা হলো ছোট ফুল চায়,
যারা ছোট ফুল চাই দেখেন, ছোট ফুলের ভিতরে এটা দেখেন, ছোট ফুলের ভিতরে আমাদের ডিজাইনের কোনো শেষ নাই, আমাদের হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে।
এই দেখেন ছোট ফুলের ভিতর মাশাআল্লাহ,
আর প্রত্যেকটার কিন্তু জি, প্রত্যেকটার হিউজ পরিমাণ কালার থাকবে, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই।
হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার থাকে।
যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট খালি স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন আপনারা।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা বেডশিট দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রত্যেকটা বেডশিট হবে উড়াদুরা অফার, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
প্রত্যেকটা উড়াদুরা বেডশিট সম্পূর্ণ ফ্রি সাইজ।
আমাদের দেখেন ডিজাইনের কোনো শেষ নেই দেখেন, এগুলো হচ্ছে সব মাত্র 370 টাকা করে দেখেন, মাত্র 370 দেখেন, খালি ডিজাইন থাকবে আর কালার থাকবে দেখেন।
খালি খালি ডিজাইন দেখেন নাকি,
এগুলো আপনারা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের এখান থেকে আপনারা নিয়ে নেবেন সারা বাংলাদেশ।
খালি ডিজাইন সারা বাংলাদেশে।
দেখেন এগুলো হচ্ছে মাত্র 270 দেখেন, মাত্র 270 টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র 270 টাকা দেখেন, খালি ডিজাইন আর কালার দেখেন, মাত্র 270 টাকা করে দেখেন, অনলি 270 টাকা করে বেডশিটের কালেকশন ভাই।
এই দেখেন খালি বেডশিট, খালি বেডশিট, খালি ডিজাইন দেখেন, অনলি 270 টাকা বেডশিট। আচ্ছা,
এই যে দেখেন 270 টাকার বেডশিট সম্পূর্ণ ফ্রি সাইজ হবে ভাই দেখেন, এটাও বড় সাইজের ভিতরে দেখেন, এটা হচ্ছে 12 এর ভিতরে মাত্র 270 টাকা ভাই, মাত্র 270 টাকা।
এটা কি সাইজ ছোট হবে নাকি ভাই? মানে এটাও বড় সাইজ, মাত্র 200,
দেখেন প্রত্যেকটা বেডশিট সাথে আপনারা দুইটা করে কাভার পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, সেম ডিজাইনের ভিতরে সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
সেম ডিজাইন। আচ্ছা,
আমাদের ডিজাইন কালারের কোনো শেষ নাই ভাই দেখেন, আমাদের হাজার হাজার কালার আছে দেখেন, মাত্র 270 টাকা ভাই, অনলি 270 টাকা।
অনলি 270।
যার যে ডিজাইনটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন দেখেন।
আচ্ছা, এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি,
জি, এটা হবে আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন, প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ মাত্র 270 টাকা ভাই, অনলি 270 টাকা।
সম্পূর্ণ ফ্রি সাইজ, অনলি 270।
আর প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজে দেখেন। 270 টাকার ভিতরে আমাদের কোনো কালেকশনের শেষ নাই দেখেন,
এটা কত পড়বে?
এটাও 270 টাকা ভাই,
খালি ডিজাইনটা দেখতে হবে নাকি?
খালি ডিজাইন দেখবেন আপনারা দেখেন, মাত্র 270 টাকা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র 270।
এই মাশাআল্লাহ, ওয়াও, 270,
জি মাত্র 270। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ভাই ফ্রি সাইজের থাকবে দেখেন।
দুটো বালিশের কাভার
জি সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন,
সম্পূর্ণ ফ্রি সাইজ। আচ্ছা,
দেখেন প্রত্যেকটা বেডশিটের ডিজাইন দেখেন আপনারা,
প্রত্যেকটা বেডশিটের ডিজাইন থাকবে নাকি?
দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখেন আপনারা, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র 270 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রি সাইজ,
আর প্রত্যেকটার সাথে দুইটা করে কাভার পেয়ে আপনারা দেখেন।
বালিশের কাভার থাকবে
জি প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন। এগুলো আমাদের হিউজ পরিমাণ বেডশিটের কালেকশন আছে।
একদম,
তারপর আরেকটা আছে দেখেন দামি বেডশিটের ভিতরে দেখেন, একদম দামির ভিতরে, এটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ দেখেন, একদম বিগ সাইজ।
একদম দামি, যারা কোয়ালিটি ভালো চায়, একদম বিগ সাইজ।
এটা দেখেন 8 ফিট বাই এটা 10 ফিট হবে ভাই, 8 ফিট বাই 10 ফিট হবে সম্পূর্ণ ফ্রি সাইজের।
এই 8 ফিট বাই 10 ফিট, মানে এর উপরে আর কোনো বেডশিট নাই
এটার উপরে আর কোনো বেডশিট হয় না।
একদম।
জি এটার ভিতরে এটার পরে আর কোনো বেডশিট হয় না দেখেন।
এটা কত?
এটার সাথেও কিন্তু দুইটা করে বালিশের কাভার থাকবে।
এটার দাম
এটার দাম পড়ে মাত্র 700 টাকা করে ভাই, অনলি 700 টাকা করে দেখেন।
অনলি 700।
এটারও ডিজাইন আছে আপনার 4-5টা কালার আছে দেখেন।
4-5টা কালার।
জি 4-5টা কালার আছে দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে,
এই যে দেখেন প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন। এটা হবে 10 ফিট বাই 8 ফিট দেখেন, একদম বিগ সাইজের ভিতরে।
সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম বিগ সাইজ।
আপনার এগুলো যার পছন্দ হবে সাথে স্ক্রিনশট মেরে আমাদের এখান থেকে আপনারা নিয়ে নেবেন দেখেন।
আচ্ছা,
প্রত্যেকটা বেডশিটের কালার দেখেন আপনারা শুধু,
শুধু কালার দেখলেই হবে নাকি?
জি শুধু কালার দেখেন।
এই যে এটা হবে বক্সের,
জি এটা হবে বক্সের ভিতরে দেখেন, এটা আপনারা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে একদম পাকিজা বেডশিটের কালেকশন দেখেন।
এই দেখেন বক্সের,
প্রত্যেকটা বেডশিটের পাকিজা হোমটেক্সের দেখেন, প্রত্যেকটা বেডশিটের পাকিজা হোমটেক্সের মাত্র 650 টাকা ভাই, অনলি 650 টাকা সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট দেখেন।
এই দেখেন পাকিজা হোম টেক্স অনলি 650। আচ্ছা,
আর আমাদের এখানে কিন্তু মাত্র 270 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু আছে ভাই, অনলি 270 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু।
অনলি 270, 270 থেকে একদম হিউজ।
270 টাকা থেকে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির বেডশিটের কালেকশন আছে ভাই।
আচ্ছা,
যার যেই কোয়ালিটির পছন্দ আপনারা স্ক্রিনশট করে আমাদের এখান থেকে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা বেডশিটে ভাই 270 টাকার বেডশিট আপনার 2 টাকার বালিশের কাভার ফ্রি সাইজ থাকবে দেখেন, মাত্র 270 টাকা ভাই, অনলি 270।
এই দেখেন একদম অনলি 200,
দেখেন প্রত্যেকটার সাথে 2 টাকার বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ দেখবে, প্রত্যেকটার সাথে 2 টাকার বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি সাইজ।
এই যে সেম। আচ্ছা,
আমাদের বেডশিটের কোনো কালেকশনের শেষ নেই দেখেন। এটা হচ্ছে পাকিজা বেডশিট দেখেন, এই যে দেখেন পাকিজা ভাই, এই যে দেখেন পাকিজা, প্রত্যেকটা বেডশিটের নাম থাকবে পাকিজা হোমটেক্সের বেডশিট ভাই।
মানে একটার পর একটা খালি দেখাইতেই আছে দেখেন, প্রত্যেকটা পার্সেল
আর প্রত্যেকটা পাইকারি দামে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের এখান থেকে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের বেডশিট মাত্র 270 টাকা ভাই, মাত্র 270 টাকা।
মাত্র 200।
প্রত্যেকটা বেডশিট আপনারা হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
এই সব ভরপুর কালেকশন,
এগুলো সব আপনারা 270 টাকা নিতে পারবেন দেখেন, মাত্র 270 টাকা।
খালি ডিজাইন দেখেন।
হাজার হাজার বেডশিটের কালেকশন আছে মাত্র 270 টাকা থেকে আমাদের এখানে শুরু।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি?
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।